আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। সূরাতুল আবাসাতে ভার্স নাম্বার 33, 34, 35, 36-এ মহান আল্লাহ বলেন, যখন আসবে সেই ধ্বংসধ্বনি, মানুষ পালাবে তার ভ্রাতা থেকে, তার মা হতে, তার পিতা হতে, তার স্ত্রী এবং সন্তান হতে। আল্লাহ কিয়ামতের দিনের কথা বলছেন, যখন সবাই পালাবে, সবার কাছ থেকে পালাবে, অর্থাৎ যারা জাহান্নামের জন্য নির্ধারিত হয়ে যাবে তারা চিৎকার করে কাঁদবে, নেকির জন্য সাহায্য চাবে। মা সন্তানের কাছে যাবে, সন্তান মার কাছে যাবে, পিতা পুত্রের কাছে যাবে, কিন্তু কেউ সাহায্য করবে না, সবাই পালিয়ে যাবে। সুতরাং কিয়ামতের দিন কেউ কারো কাজে আসবে না, কেউ কারো উপকারে আসবে না। চিৎকার করে করে আপনি কাঁদবেন জাহান্নাম থেকে বাঁচার জন্য। আপনার নিজের স্ত্রী যার জন্য এত কিছু করেছেন দুনিয়াতে, সন্তানের জন্য করেছেন, পিতার জন্য করেছেন, মাতার জন্য করেছেন, সবাই আপনার থেকে পালাবে, আপনাকে কেউ সাহায্য করতে আসবে না। তাই এই দুনিয়াতে আপনার পরকালের জীবনের ক্ষতি করে, আপনার ফরজ ওয়াজিব হুকুমগুলোর ক্ষতি করে কারোর জন্য কিছু করার প্রয়োজন নাই। আপনার আখেরাতের আমলটা ঠিক রেখে ফরজ ওয়াজিব আল্লাহর হুকুমগুলো, আল্লাহর আনুগত্য সঠিকভাবে করে তারপরে অন্যদের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ আপনার নিজকে সেভ করার জন্য আপনার ফরজ ওয়াজিব হুকুমগুলো মেনে যেতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে না। আজকে যাদের জন্য এই দুনিয়ায় জান দিয়ে কাজ করছেন, উপকার করছেন, সাহায্য করছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আল্লাহর হুকুম বাদ দিয়ে আপনাকে কেউ সাহায্য করবে না। আপনি বড় নিঃস্ব হয়ে যাবেন, জাহান্নামী হয়ে যাবেন, কেউ আপনাকে হেল্প করবে না, সবাই আপনার থেকে পালাবে, সবাই আপনার থেকে পালাবে। সুতরাং সাবধান হয়ে যান, আখিরাতের কথা ভেবে আল্লাহর আনুগত্যে নিজের সময়কে ব্যয় করুন, ইবাদতে নিমগ্ন হয়ে যান। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।